হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Tiyasha anwesha cooking world এ তোমাদের স্বাগত। আজ আমি দেখাবো সানডে স্পেশাল চিকেন চিকেন থালি। কী করে করি দেখে নাও তোমরা একটু। প্রথমে শাক ভেজেছি, তারপর করলা ভেজেছি, চাটনি করেছি, কিন্তু সেটা দেখানো আর হয়নি। চিকেনগুলোকে প্রথমে মশলাগুলো কেটে নিয়েছি, তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে এরপর আমি একটু নেড়ে নেব। তারপর পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু নেড়ে ছেড়ে বাদামি রঙ হয়ে গেলেই আমি একটা মিক্সার মিক্সির জারে আদা, রসুন, জিরে, একটু গরম মশলা সব একবারে পেস্ট করে নিয়েছি। এবার এটাকেও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াতে নাড়াতে মশলার যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন তার মধ্যে আমি একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি সব দিয়ে দেবো। দিয়ে কষাতে থাকবো। এরপর মশলাটা ধরে যাতে না যায় তারপর আমি জল ঢেলে দেবো। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে নাড়াতে থাকবো। এরপর মশলা কষে তেল উঠে এলে মাংসগুলো তুলে দেবো। আমার কাছে কোনো টমেটো ছিল না আজকে, তাই আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি। এরপর আমি মাংসগুলো সব তুলে দেবো। এবার মাংসটাকে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না তার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমরা কোনো ঢাকা চাপা দেবো না। দেখো মাংস থেকে জল বেরিয়ে গিয়ে আমি মাংসটা আস্তে আস্তে কষাতে থাকছি। মাংস থেকে তেলও উঠে এসছে। দেখো কত সুন্দর কালার হয়েছে। এরপর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি কিছু আলু দিয়ে দেবো। বাঙালিরা আলু ছাড়া তো চলে না মাংসর। আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি আগে থেকে আলুগুলোকে একটু সিদ্ধ করে রেখেছি।
দেখো কেমন দেখতে হয়েছে। এরপর একটু কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার আমি জলটা দিয়ে দেবো। তোমরা সবাই উষ্ণ গরম জল দেবে, কাঁচা জল দেবে না। এরপর মাংস ঝোল ফুটে গেলেই ব্যাস ready chicken, Sunday special chicken. এরপর আমরা খেতে দেবো। দেখো আমার থালিটা কেমন দেখতে হয়েছে। তোমরা সবাই কমেন্ট করে জানিও আমার এই চিকেন থালিটা কেমন দেখতে হয়েছে। সবাই পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ব্যাস, টাটা, নমস্কার।